2025-26 শিক্ষাবর্ষের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে আজ। 2 মাসেরও কম সময়ের মধ্যে এবার এই ফলাফল প্রকাশ করতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। এবছর ফল প্রকাশে কোনো আনুষ্ঠানিক
অনেকেই আনন্দ করবে, অনেকেই কলেজে ছোটাছুটি করবে, অনেকেই প্রতিবেশী বা ভাই বোনদের ফোন দিবে যে আমি রেজাল্টে ফার্স্ট হয়েছি, গোল্ডেন A+ পেয়েছি, কিংবা অনেকেই মন খারাপ করে বসে থাকবে। এই মন খারাপ করে বসে থাকার কিছু নেই, তোমাদের রেজাল্ট ভালো হবে ইনশাল্লাহ। আজকে যে রেজাল্টটি প্রকাশ হবে তোমাদের জন্য শুভকামনা রইল। আর তোমরা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই চ্যানেলটিতে একটি কমেন্টস করবা। আর তোমরা রেজাল্টটি কীভাবে দেখবা, তো চলো যাওয়া যাক। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের এই মার্কশিটটি বের করার জন্য মাত্র 1 মিনিটে কিভাবে তোমরা বের করবা, তো আমি সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব। এই জন্য তোমরা চলে যাবা গুগল ক্রোম ব্রাউজারে কিংবা যে কোনো ব্রাউজারে। এখানে যাওয়ার পরে তোমরা এখানে টাইপ করবা education board Bangladesh. Education board Bangladesh এখানে লেখার পরে তোমরা সার্চ দিবা। সার্চ দেওয়ার পরে তোমাদের একটা ইন্টারফেস শো হবে, এরকম একটা ইন্টারফেস শো হবে, দেখতে পাচ্ছ এখানে লেখা আছে এডুকেশন বোর্ড বাংলাদেশ। এই এডুকেশন বোর্ড বাংলাদেশের উপরে তোমরা চাপ দিবা। চাপ দিলে এরকম একটা তোমাদের ড্যাশবোর্ড শো করবে। এখানে লেখা আছে examination year, board, roll number, registration number. তো এটা সম্পূর্ণভাবে তোমরা ফিল আপ করবা, এসএসসি দিয়ে দিবা। তো আমি যেভাবে দিচ্ছি তোমরা এভাবে দিয়ে দেখতে পারো। ইয়ার দিয়ে দিবা, যেহেতু আমি আমারটা দেখাচ্ছি বোর্ড দিনাজপুর। তো এখানে রোল নাম্বার দিবা, রেজিস্ট্রেশন নাম্বার, এবং কি এখানে যে ফলাফলটা আছে 4837, এই 7 দিয়ে দিবা, বা তোমাদের বিভিন্ন রকম আসতে পারে। আসার পরে তোমরা এখানে এই সাবমিট যে অপশনটা দেখতে পাচ্ছ, এই সাবমিট অপশনে ক্লিক করবা। ক্লিক করলেই তোমাদের যে কাঙ্ক্ষিত রেজাল্টটি, এই রেজাল্টটি চলে আসবে 1 মিনিটের ভিতরে গ্যারান্টি সহকারে। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমাদের বুঝাইতে পেরেছি। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো, এবং কি তোমরা আমার যে রোল নাম্বার এটি দিয়ে তোমরা পরীক্ষা করে দেখতে পারো আসলে সত্যি না ফেক। আসলে ফেক ভিডিও করি না, আমিও তোমাদের মধ্যে একজন ছাত্র এবং কি ছিলাম। তো আসলে আমি জানি এই ব্যথাটা কীরকম। এই যে এডুকেশন বোর্ড বাংলাদেশ, এটা লিখে সার্চ দিয়ে তোমরা আমার রোল নাম্বারটা দিয়ে ট্রাই করে দেখতে পারো। তো আজকে 2টার দিকে তোমাদের রেজাল্ট প্রকাশ হবে, কে কত পয়েন্ট পেয়েছো অবশ্যই চ্যানেলটিতে কমেন্টস করে যাবা। তো সে দেখা হচ্ছে, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।